এরাই ছিল সেসব লোক যাদের আমি কিতাব, প্রজ্ঞা ও নবুয়াত দান করেছি। এ সত্ত্বেও আজ যদি তারা তা অস্বীকার করে, তাতে আমার কোনোই ক্ষতি নেই। আমি তো অতীতে এমন এক জাতির ওপর এ দায়িত্ব অর্পণ করেছিলাম যারা কখনো এগুলো প্রত্যাখ্যান করেনি। এরা হচ্ছে সেসব সৌভাগ্যবান বান্দা আল্লাহ পাক যাদের সৎপথে পরিচালিত করেছেন। অতএব হে মুহাম্মদ, আপনিও এদের পথের অনুসরণ করুন এবং কাফিরদের বলুন, আমি এর জন্য তোমাদের নিকট থেকে কোনো পারিশ্রমিক চাই না। আসলে এ হচ্ছে দুনিয়ার মানুষের জন্য একটি উপদেশ মাত্র। তারা আল্লাহ পাককে তার যথাযোগ্য সম্মান দান করেনি, বিশেষ করে যখন তারা বলল, আল্লাহ পাক কোনো মানুষের ওপর গ্রন্থের কোনো বস্তুই অবতীর্ণ করেননি। আপনি তাদের জিজ্ঞেস করুন, যদি তাই হয় তাহলে মুসার আনীত কিতাব, যা মানুষের জন্যে ছিল এক আলোকবর্তিকা ও পথনির্দেশ, যা তোমরা কাগজের পাতায় লিখে রাখতে, যার কিছু অংশ তোমরা মানুষের সামনে প্রকাশ করতে এবং অধিকাংশই গোপন করে রাখতে, সর্বোপরি সে কিতাব দ্বারা তোমাদের এমন সব জ্ঞান শিক্ষা দেয়া হতো যার কিছুই তোমরা জানতে না এবং তোমাদের পূর্বপুরুষরাও জানত না। তা কে অবতীর্ণ করেছেন? হ্যাঁ, আল্লাহ পাকই তা অবতীর্ণ করেছেন। হে নবী, আপনি তাদেরকে এসব নিরর্থক আলোচনায় মত্ত থাকতে দিন। এটি একটি বরকতপূর্ণ গ্রন্থ যা আমি আপনার নিকট পাঠিয়েছি। এটি আগের কিতাবের পুরোপুরি সত্যায়ন করে এবং যাতে এ কিতাব দিয়ে আপনি মক্কা ও তার পার্শ্ববর্তী জনপদসমূহের মানুষকে সাবধান করবেন। যারা আখিরাতের ওপর ঈমান আনে তারা এ কিতাবের ওপরও ঈমান আনে, আর তারা তাদের নামাজের হেফাজত করে। সে ব্যক্তির চাইতে বড় অত্যাচারী আর কে আছে যে আল্লাহ পাকের ওপর মিথ্যা আরোপ করে অথবা বলে, আমার ওপর ওহী অবতীর্ণ হয়েছে, যদিও তার প্রতি কিছুই অবতীর্ণ করা হয়নি। তার চাইতেই বা বড় অত্যাচারী কে যে বলে, আমি অচিরেই আল্লাহর অবতীর্ণ করা গ্রন্থের মতো কিছু অবতীর্ণ করে দেখাবো। যদি সত্যি সত্যি অত্যাচারীদের মৃত্যু যন্ত্রণা উপস্থিত হবার সময় তাদের অবস্থাটা আপনি দেখতে পেতেন, যখন মৃত্যুর ফেরেশতারা তাদের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলবে, তোমাদের প্রাণবায়ু বের করে দাও, তোমরা আল্লাহ পাক সম্পর্কে যেসব অন্যায় কথা বলতে এবং আল্লাহর আয়াতের ব্যাপারে যে ক্ষমাহীন ঔদ্ধত্য প্রকাশ করতে, তার জন্যে আজ অত্যন্ত অবমাননাকর এক শাস্তি তোমাদের দেয়া হবে।
আজ সত্যি সত্যি তোমরা আমার সামনে একাকী নিঃসঙ্গ অবস্থায় এলে, যেমনি নিঃসঙ্গ অবস্থায় আমি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছিলাম। তারপর তোমাদের আমি যা কিছু ধন সম্পদ দান করেছিলাম তার সবটুকুই তোমরা পেছনে ফেলে একান্ত খালি হাতে এখানে এসেছ। তোমাদের সাথে তোমাদের সুপারিশকারী ব্যক্তিদের, যাদের তোমরা মনে করতে তারা তোমাদের কাজকর্মের মাঝে অংশীদার, তাদের তো আজ তোমাদের মাঝে দেখতে পাচ্ছি না। বস্তুত তাদের এবং তোমাদের মধ্যকার সেই মিথ্যা সম্পর্ক আজ নিষ্ফল প্রমাণিত হয়ে গেছে। নিশ্চয়ই আল্লাহ পাক শস্যবীজ ও আটিগুলো অঙ্কুরিত করেন। তিনি নির্জীব কিছু থেকে জীবন্ত কিছু বের করে আনেন, আবার তিনি জীবন্ত কিছু থেকে প্রাণহীন কিছু নির্গত করেন। এই সৃষ্টি কৌশলের প্রভু হচ্ছেন আল্লাহ পাক। এরপরও তোমরা কোথায় ফিরে যাচ্ছ বলো? রাতের আধার ভেদ করে তিনি উষার উন্মেষ ঘটান। তিনি রাতকে তোমাদের বিশ্রামের জন্যে নির্দিষ্ট করে দিয়েছেন এবং দিন তারিখের হিসাব কিতাবের জন্যে তিনি চাঁদ ও সূরজ বানিয়েছেন। এ সব কিছুই হচ্ছে মহাপরাক্রমশালী ও জ্ঞানী আল্লাহ পাকের নির্ধারণ করা বিষয়। তিনি তোমাদের জন্যে অসংখ্য তারকা বানিয়ে রেখেছেন, যেন তোমরা জলে স্থলের আধারে পথের দিশা পেতে পারো। যে জাতির লোকেরা এ সব কিছু জানে, তাদের জন্যে আমি আমার নিদর্শনসমূহ খুলে খুলে বর্ণনা করেছি। তিনি তোমাদের মাত্র একটি ব্যক্তিসত্তা থেকে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি তোমাদের থাকার জায়গা ও মালামাল রাখার জায়গা বানালেন। জ্ঞানী লোকদের জন্যে আমি আমার নিদর্শনগুলো এভাবেই বিস্তারিতভাবে বর্ণনা করে থাকি। তিনি আসমান থেকে পানির ধারা অবতীর্ণ করেন, অতঃপর সে পানি দিয়ে আমি সব রকমের উদ্ভিদ ও গাছপালা জন্মানোর ব্যবস্থা করি, তা থেকে সবুজ শ্যামল পাতা উদ্গত করি, পরে তা থেকে পরস্পর জড়ানো ঘন শস্যদানাও সৃষ্টি করি এবং ফলের ভারে নুয়ে পড়া খেজুরের গোছা বের করে আনি, আঙুরের উদ্যানমালা, জলপাই ও আনার সৃষ্টি করি। এগুলো একে অন্যের সদৃশ হয়, আবার একটার সাথে আরেকটার গরমিলও থাকে। গাছ যখন সুশোভিত হয় তখন একসময় তা ফলবান হয়, আবার যখন ফলগুলো পাকতে শুরু করে তখন তোমরা এই সৃষ্টি নৈপুণ্যের দিকে তাকিয়ে থাকো। অবশ্যই এতে ঈমানদার লোকদের জন্যে বহু আলামত রয়েছে।